আজকের কাজ যে আমল, যে বিষয়টা নিয়ে বলবো সেটা খুবই পরীক্ষিত। আমি ইউটিউবে ইতিপূর্বে অনেক বশীকরণের কাজ দিয়েছি, সেগুলো হলো হালাল বশীকরণ, বৈধ বশীকরণ। তবে আজকের কাজ যে বশীকরণটা দেব সেটা অবৈধ বশীকরণ, খুবই পরীক্ষিত। আপনি যদি চান, যদি অবৈধভাবে কাউকে বশ করবেন, সে হতে পারে আপনার গ্রামের কোনো মহিলা, হতে পারে গ্রামের কোনো বৌদি। অবৈধভাবে যদি আপনি বশীকরণ করতে চান, শুধুমাত্র কেবলমাত্র একটা কাজ যদি আপনি করতে পারেন, সে আপনার সাথে মিলন করার জন্য, সে আপনার সাথে সঙ্গ দেওয়ার জন্য, সে আপনার কাছে আসার জন্য ছটফট করবে, অস্থির হবে, দেওয়ানা হবে, পৃথিবীর কেউ ধরে রাখতে পারবে না। এখন এ বশীকরণটা আপনি কিভাবে করবেন, কেমন করে করবেন? একটাই বশীকরণ কাজটা করতে গেলে আপনাকে একটা জিনিস জোগাড় করতে হবে, সেটা হলো আপনার চোখে বাজে মহিলা, বাজে ছেলে, তাদের ব্যবহারকৃত কোনো পোশাকের একটা টুকরো। বাজে মহিলা, বাজে ছেলে, যার স্বামী আছে, টাকা আছে, পয়সা আছে, অর্থ সম্পদ আছে, থাকা সত্ত্বেও সেই মহিলাটা বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্ক করে খারাপ কাজে লিপ্ত হয়েছে। এই রকম মহিলা যদি আপনার জানা থাকে, এই মহিলার ব্যবহারকৃত কোনো জামার, কোনো আপনার শাড়ি বলেন, জামা বলেন, তার একটা কাপড়ের টুকরা জোগাড় করতে হবে। দ্বিতীয় নাম্বার হলো আপনার চোখে একটা ছেলে যার স্ত্রী আছে, যার টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, থাকা সত্ত্বেও বাজে ব্যবহার করার জন্য বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক করে রেখেছে। এইরকম সম্পর্ককৃত কোনো ব্যক্তির গায়ের অথবা স্যুট বলেন, লুঙ্গি বলেন, জামা বলেন, গেঞ্জি বলেন, তার ব্যবহারকৃত কোনো জামার টুকরার উপরে শুধুমাত্র একটা মন্ত্র লিখতে হবে। লিখে আর সেই মন্ত্রটা হাতে করে নিয়ে চোখটা বন্ধ করতে হবে। আর আপনি যাকে বশ করতে চাইছেন, যাকে বশীভূত করতে চাইছেন, তার চেহারাটাকে সামনে এনে মনে করে সে আমার সামনে দাঁড়িয়ে আছে, মন্ত্রটা মাত্র 7 বার পড়ে আপনি 7টা ফুঁ আপনি দিয়ে দেন, 7টা ফুঁ দেন। ফুঁ দিয়ে ওটাকে নিয়ে কবজ বানিয়ে আপনি ছেলে যদি হন ডানাতে, মেয়ে যদি হয় বাম হাতে বেঁধে রাখে। আমি দায়িত্ব নিয়ে বলছি, সে আপনার জন্য অস্থির হবে, ছটফট করবে, আপনার সাথে সঙ্গ দেওয়ার জন্য উঠে পড়ে লাগবে, কেউ তাকে ধরে রাখতে পারবে না। তবে শর্ত হলো তার সাথে আপনি খারাপ ব্যবহার করতে পারবেন না, খারাপ কাজে লিপ্ত হতে পারবে না। এ কাজটা কেবলমাত্র তার কাছ থেকে উপকার পাওয়ার জন্য, তার কাছ থেকে কিছু পাওয়ার আশা আপনি কাজটা করতে পারেন। তবে আপনি যখন দেখবেন সে অস্থির, সে ছটফট করছে, সেই ক্ষেত্রে আমি আপনাকে বলবো তাড়াতাড়ি তার নামটা কাটান করে দেন, না তো অযথা মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে গোনা। তো সুপ্রিয় দর্শক, কোন মন্ত্র কোন দোয়া দেখেন, আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি। ইয়া হুয়া লা হুয়া ইয়ামান ইয়া হুয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দোয়াই হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, দোয়াই জুলাইখা, দোয়াই হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই মন্ত্রটা লিখে এই মন্ত্রটা আপনি হাতে করে 7 বার পরে ফুঁ দেন, আর চোখটা বন্ধ করে মনে মনে করেন, ধ্যান করেন, আমার সামনে দাঁড়িয়ে আছে, আমার সামনে আছে। সে আপনার জন্য অস্থির, সে আপনার জন্য ছটফট, সে আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, কত সবাই বলতে পারবেন, যদি বলেন এটা কোথায় পেয়েছেন, নকশে সুলাইমান আমার কাছেই রয়েছে, নকশে সুলাইমান এই কেতাবের ভিতরে রয়েছে। কথা সবাই বলতে পারে, কাজ করে দেখাতে হবে। আমি প্রত্যেকটা রুগীকে বলি আপনি আমার চেম্বারে বসে থাকেন, আমি কাজ করব, কাজের পরে রেজাল্টটা নিয়ে তারপরে আপনি এখান উঠে যাবেন, খরচ দিয়ে যাবেন। কি ভাবছেন? কাজ শিখে কথা বলতে হয়। এখন তো মানুষ প্রতারিত হচ্ছে। আমি আমার কথা বলছি, স্ক্রিনের উপরে দিচ্ছি, দেখেন আমার ভিডিও কাটিং করে আমাকে গুরু বানিয়ে পাবলিকের কাছে প্রতারিত করছে। আমার ভিডিও কাটিং করে আমার ভিডিও থেকে আমার নাম্বার তুলে দিয়ে তাদের ব্যক্তিগত নাম্বার দিয়ে ইউটিউব ফেসবুকে দিয়ে পাবলিকের কাছ থেকে হাজার হাজার টাকা নিচ্ছে, মানুষকে ধোকা দিচ্ছে, মানুষকে পেরেশানি করছে। ওই জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওই বলে রেখেছি, ভাই আপনি ডাইরেক্ট ভিডিও কল করে আপনি আমার সাথে কথা বলুন, আপনার সমস্যার কথাটা আপনি আমাকে খোলা বলুন। আপনি তো অর্ধেক মরে আছেন, পেরেশানির ভিতরে জ্বলছেন, তারপরে আপনি প্রতারকের হাতে গিয়ে আরও জ্বলছেন, আরও শেষ হয়ে যাচ্ছেন। ওই জন্য আমি বলে রেখেছি, বিনা ভিডিও কলে কেউ যদি কাউকে টাকা দেন তার জন্য দায়ী সে, যে নিয়েছে সেই দায়ী, যে দিয়েছে সেই দায়ী।
সুপ্রিয় দর্শক, প্রত্যেকটা কাজের পিছনে তার মেহনত, প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনা রয়েছে। তবে কাপড়ের উপরে যে ব্যক্তিটা লিখবে সে ব্যক্তিটা যেন নিঃসন্দেহ ভালো হয়, ভালো মানুষ হয়, তাহলে কাজ হবে, না তো কাজ হবে না। সে যেন বাজে, তার কুকর্ম যেন বাজে নেশা যেন না থাকে, সেই ব্যক্তি যদি কাজটা করে 100% তার কাজ হতেই হবে। খুবই পরীক্ষিত কাজ। আমার কাছে আসলে পুরো গোনার ভারটা তাকে চাপিয়ে দিয়ে তারপরে কাজ করি, তার আগে আমি কাজটা করি না। বহু মানুষকে করে দিয়েছি, সে দায়িত্ব নিয়েছে, হুজুর সমস্ত গোনার দায়িত্ব আমার, তারপরে কাজ করেছি। সুপ্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খান। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজের কাছে আপনাকে ছুটতে হবে না, টাকা দিতে হবে না, সময়ও দিতে হবে না। আপনার কাজ আপনি নিজে করুন। শুধু পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খান, ইনশাআল্লাহুল আজিজ ওপর আল্লাহ দয়া রহম করো মেহেরবানি আপনার উপরে হবে। কারণ আমি মানুষ, আপনি মানুষ, আমি করলে যদি কাজ হয়, আপনি করলে কেন কাজ হবে না? এই কথাটা আমি আপনাদেরকে বোঝাতে পারছি না। কারণ আপনি করলেও কাজ হবে, আমি করলেও কাজ হবে, শুধু সিস্টেমটা জানতে হবে। আমি ভিডিওর ভিতরে A to Z system বলে দিয়েছি, একদম সিস্টেম অনুযায়ী, নিয়ম কানুন অনুযায়ী আপনি কাজ করেন, অবশ্যই কাজ হবে। পাঁচ ওয়াক্ত নামাজ, সত্য কথা, হালাল খাদ্য খেয়ে আপনি কাজ করেন, ওপর আল্লাহ দয়া রহম করো মেহরবানি অবশ্যই হবে। তো সুপ্রিয় দর্শক, কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আপনি যদি কাজ করতে চান তাহলে আপনি আপনার ওস্তাদ গুরু, আপনার পীরের কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করুন। যদি আমার কাছে অনুমতি নিতে চান, ভিডিওটা 10 জনকে শেয়ার করুন, কমেন্ট বক্সে লেখেন আল্লাহু আকবার। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমি আমার অন্তর থেকে আপনাকে অনুমতি দেব। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।